আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। মারিয়াম ইনকিউবেটরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটি মূলত নতুন উদ্যোক্তাদের জন্য। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই আপনার ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা ফলো করে দিবেন। তো এটা মূলত তিনশো ডিমের একটা ফুল অটোমেটিক ইনকিউবেটর। এই যে দেখতে পাচ্ছেন এটা মারিয়াম ইনকিউবেটর মোডে এখন হলো আর কি। এটা হচ্ছে হাঁসের মুড। এই সুইচটা যদি ছোটোটা দেওয়া হয়, এই যে আমি দিয়ে দিলাম ইনকিউবেটর টি হয়ে গেল। এটা হচ্ছে মুরগির মুড। এই সেট আপ শেষ, আর কোনো সেট আপ নাই, জাস্ট প্লাগ দিবেন এবং ডিম দিবেন। তো এইটা মূলত তিনশো ডিমের একটা ফুল অটো ইনকিউবেটর, যাতে থাকে দুইশো সেটার এবং একশো হ্যাচার। এই যে উপরে দুইটা ট্রে দেখতে পাচ্ছেন, এইটা একশো, এইখানে একশো, এই দুইশো হচ্ছে সেটার এবং নিচে এই একশো হ্যাচার। তো এই এই এইটা হচ্ছে আমাদের একটা মানে একেবারে নতুন উদ্যোক্তা যারা শুরু করতে চান তাদের জন্য মূলত এই ইনকিউবেটরটা। তো এইটাতে আপনাদের কোনো কাজ নাই, কোনো সেট আপ লাগে না। এবং বাংলাদেশের যত ইনকিউবেটর কোম্পানি আছে, মারিয়াম ইনকিউবেটর হচ্ছে সেরা ইনকিউবেটর। কারণ হচ্ছে এখানে তাপমাত্রা, আর্দ্রতা ফুললি ক্যালিব্রেটেড, যেটা দেখায় সেটাই দেখায়। আপনারা যারা ইনকিউবেটর অলরেডি ব্যবহার করছেন তারা জানেন যে এই গরমের সময়ে আর্দ্রতা কোনো ইনকিউবেটর কন্ট্রোল করতে পারে না, বেড়ে যায়। তো আমাদের ইনকিউবেটরে এই জাতীয় ঝামেলা নাই, তাপমাত্রা, আর্দ্রতা সব থাকবে প্রপারলি কন্ট্রোলড। জাস্ট আপনি ইনকিউবেটরটা আপনি একটু ঠান্ডা জায়গায় রাখবেন, আর বাকি সব কাজ আপনার ইনকিউবেটরে করবে। তো এইখানে দেখেন আপনার এই যে ইনকিউবেটরের সেট আপটা দেখাইলাম, মারিয়াম ইনকিউবেটর এবং ইনকিউবেটর টি। তো এখানে প্লাগ দিয়ে দিলেন, ডিম দিয়ে দিলেন, শেষ। আপনারা যখন বাচ্চাটা মুখ ফাটাবে তখন জাস্ট ডিমগুলো নিচে নামিয়ে দেবেন, নিচে যে হ্যাচিং ট্রে এইখানে, এই আপনাদের কাজ শেষ, বাকি সব কাজ ইনকিউবেটর করবে। তো দেখা যায় বাংলাদেশের যত কোম্পানি ইনকিউবেটর সেল করে তারা দেখবেন যে আফটার সেলস কোনো ভিডিও বা কোনো কিছু দেয় না যে তাদের খামারিদের কি অবস্থা। তো আসলে মূলত কি হয় যে চাইনিজ কন্ট্রোলার নিয়ে যারা কাজ করে এদের ইনকিউবেটরগুলোতে যেহেতু আর্দ্রতা গরমে কন্ট্রোল হয় না, বর্ষাকালে কন্ট্রোল হয় না এবং হিউমিডিটি ফায়ার ব্যবহার করা থাকে, এই কারণে প্রচুর হিউমিডিটি ফায়ার নষ্ট হয়। ফলে একটা নতুন উদ্যোক্তা বারবার হিউমিডিটি ফায়ার কিনতে যায়, আটশো থেকে এক হাজার টাকা যদি প্রতি মাসে যায়, আর দশ হাজার টাকা যদি বছরে চলে যায়, তাহলে লাভ করবে কিভাবে? তো এই লাভ করাটা অনেক টাফ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনারা যদি মারিয়াম ইনকিউবেটর দিয়ে শুরু করেন আপনারা নিশ্চিন্তে ব্যবসা করতে পারবেন। আমাদের ইনকিউবেটরে সাধারণত যে সমস্ত প্রোডাক্ট লাগানো থাকে সাধারণত নষ্ট হওয়ার মতো কিছু নাই, আর সম্পূর্ণ স্টিল বডি হওয়ার কারণে বডিটাও অনেক শক্তপোক্ত এবং যে আমাদের কন্ট্রোলিং সিস্টেম, এই টেকনোলজি বাংলাদেশের কোনো কোম্পানি ব্যবহার করে না। তো যেহেতু বাংলাদেশের সর্বোচ্চ টেকনোলজি নিয়ে আমরা কাজ করি, আপনারা থাকবেন নিরাপদ এবং পাবেন সর্বোচ্চ রেজাল্ট। তো ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।